শুধু রেস্টুরেন্টে না, বাসায় কিভাবে পারফেক্ট এবং রেস্টুরেন্টের স্বাদে গ্রিল চিকেন বানাবেন আজকে সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। একদম হুবহু রেস্টুরেন্টের স্বাদেই হবে। আর এখানে আমি এখন মশলা নিয়ে নিচ্ছি তিন টেবিল চামচ পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা নিব এক টেবিল চামচ করে, জলপাইয়ের আচার দিয়ে দিব তেল সহকারে, আর দিয়ে দিচ্ছি এখানে জিরা ধনিয়া আর গরম মশলা। জিরা ধনিয়ায় এক টেবিল চামচ করে নিয়েছি, গরম মশলা নিচ্ছি হাফ টেবিল চামচ, আর লবণ দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া এক টেবিল চামচ, কাবাব মশলা এক টেবিল চামচ, এক টেবিল চামচ দিচ্ছি এখানে সরিষা বাটা, আর দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি লেবুর রস। আমি এখানে একটা স্লাইস লেবুর রস দিয়েছি, তবে আপনারা চাইলে আরেকটু বেশিও দিতে পারেন। আর আমি এখানে দিচ্ছি সয়া সস এক টেবিল চামচ, আর দিয়ে দিচ্ছি টমেটো সস এক টেবিল চামচ মতো অনুমান করে দিচ্ছি। তারপর দিয়ে দিলাম একটু চিনি, চিনিটা অবশ্যই ব্যবহার করবেন। আর একদম লাস্টে ব্যবহার কর একদম লাস্টে দিয়ে দিচ্ছি টক দই। টক দইটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এখন ভালো করে হাত দিয়ে একটু মিক্স করে নিচ্ছি আর একটু food কালার দিয়ে দিচ্ছি। food কালারটা আপনাদের ইচ্ছা অনুযায়ী দিবেন, না হলে থাক, এটা দেওয়ার কোনো দরকার নেই। আমি কালারের জন্য দিয়েছি, একটু ভালো কালার আসবে তাই। মশলাটা আমার খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো আমার সেই আস্ত মুরগি আমি যেটা কেটে রেখে দিয়েছিলাম। এটা আমি কেটে পানি ছড়িয়ে পানি মুছে তারপরে মশলার সাথে মাখিয়ে নিচ্ছি। এখন খুব ভালোভাবে এটা মেখে নিতে হবে। আর মুরগির গায়ে একটু ছুরি দিয়ে কেটে কেটে দিবেন, যে জায়গাগুলোতে মশলা যাবে সেই জায়গাগুলো একটু কেটে কেটে দেবেন, তাহলে মশলা খুব ভালোভাবে ঢুকে যাবে। আর হাত দিয়ে আমি দেখতেই পারছেন কিভাবে মশলাগুলো ঢুকিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে আপনারা মশলাটা ঢুকিয়ে জাস্ট রেস্টে রেখে দেবেন তিন থেকে চার ঘন্টা, বা তার বেশিও রাখতে পারেন, তবে বেশি সময় রাখলে ফ্রিজে রাখবেন। এখন চলে যাচ্ছি চুলায়। চুলায় আমি একটা প্যানে তেল নিয়ে নিয়েছি। এখন সেই তেলের ভিতরে দিয়ে দিচ্ছি মুরগিটা। তবে আমার কাছে এই প্যানটা অনেকটা ছোট মনে হয়েছিল, তাই আমি প্যানটা চেঞ্জ করে আরেকটা কড়াই নিয়ে নিয়েছি। আর সেই কড়াইয়ের ভিতরে দিয়ে দিচ্ছি মুরগিটা। দিয়ে আমি ভেজে নেব, এপিট ওপিট করে ভেজে নিতে হবে খুব ভালোভাবে। মাংসটা ভেতর থেকে ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য ঢেকে দিতে হবে। এখানে আমি একটা রাইস কুকারের বোল নিয়েছি, সেটা দিয়েই ঢেকে দিয়েছি। হাতের কাছে যা ছিল তাই দিয়ে বানিয়ে নিয়েছি, কোনো সমস্যা নেই। আপনারাও ঠিক আপনাদের হাতের কাছে যেভাবে যা পাবেন সেভাবে করে নিতে পারবেন। আপনারা কড়াইয়ের ভিতরে করবেন তাহলে সব থেকে ভালো হবে। ডিপ কোনো হাঁড়ির ভিতরে করলে এটা বেশি ভালো হয়। তো আজকে গ্রিল চিকেনটা কিন্তু আমি খুব সহজভাবে বানিয়ে নিলাম। এটা বানানো কিন্তু একদমই কোনো ঝামেলা নয়, ঝামেলাহীন একটা recipe. এখন আমি যেটা করব, দেখে বুঝতে পারছেন, চুলার উপর একটু আগুনের তাপে সেক দিয়ে নিব, আর তারপরে কিন্তু আমাদের এটা খাওয়ার জন্য একদম রেডি হয়ে যাবে। তো আমি এপিট ওপিট করে সব পাশেই কিন্তু সেক দিয়ে নিচ্ছি। আর মাঝখানে আমার এখানে একটা লেগ খুলে খুলে যাচ্ছিলো, তাই একটু কাঠি ঢুকাই দিচ্ছি। এটা হয়তো বা স্কিপ হয়ে গেছে, আপনারাও চাইলে এরকম কাঠি ঢুকাই নিতে পারেন আমার মতো।
আচ্ছা, চুলায় সেঁকে নেওয়ার আগে আপনারা মুরগি গায়ে ভালো মতো একটু তেল ব্রাশ করে নেবেন। যে তেল দিয়ে ভেজেছেন সেই তেলটাই একটু ব্রাশ করে নেবেন। তো এখন এটা কুক করা হয়ে গেছে, এখন দেখতে পাচ্ছেন একদম রেডি টু সার্ভ। তো এখন এটা আমরা সার্ভ করতে পারি। এবং এটা আমার আজকে মজার recipe, যেটা আপনারা ঈদের দিনেও কিন্তু খাবারের টেবিলে রাখতে পারেন এবং এটা বানিয়ে নিতে পারেন খুবই সহজে, খুবই ইজিভাবে বানিয়ে নিতে পারবেন। সেই প্রসেসটাই কিন্তু আপনাদেরকে আমি শেয়ার করেছি। তো আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই পেজটি ফলো দিয়ে আবার ভিডিওটি শেয়ার দেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।